বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কি সবসময় দুর্বল লাগে? ওজন কমেছে বা হঠাৎ বেড়ে যাচ্ছে? চুল ঝরছে, মেজাজ খারাপ, মন খারাপ? আপনি জানেন না, কিন্তু থাইরয়েড হতে পারে আপনার সব সমস্যার মূল। নারী কিংবা পুরুষ আয়নার সামনে দাঁড়িয়ে ক্লান্ত চোখে তাকিয়ে আছে, কাজ করতে করতে হঠাৎ বসে পড়ছে, চুল আঁচড়াতে গিয়ে গুচ্ছ গুচ্ছ চুল উঠে আসছে। থাইরয়েড একটা ছোট গ্রন্থি, কিন্তু তার কাজ বিশাল। এটা নিয়ন্ত্রণ করে আমাদের শক্তি, মেটাবলিজম, মেজাজ, ঘুম, ওজন, এমনকি হৃদয়। যখন থাইরয়েড ঠিকমতো কাজ করে না, তখনই শুরু হয় বিপদ। দুই ধরনের সমস্যা হয়। হাইপোথাইরয়েডিজম, কম কাজ করে, যেমন ক্লান্তি, ওজন বৃদ্ধি, চুল পড়া। হাইপোথাইরয়েডিজম বেশি কাজ করে, নার্ভাসনেস, ওজন, ঘুমের সমস্যা, ওজন কমা। এগুলো ধীরে ধীরে জীবনকে দুর্বিষহ করে তোলে। থাইরয়েড লক্ষণগুলো হালকাভাবে নেবেন না। একটা ছোট রক্ত পরীক্ষায় আপনার জীবন বদলে দিতে পারে। ঠিক সময়ের চিকিৎসা নিলে আপনি আবার সুস্থভাবে বাঁচতে পারেন। খাবারে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করুন, স্ট্রেস কমান, ঘুম ঠিক রাখুন, নিয়মিত ডাক্তারের পরামর্শ নিন। থাইরয়েড নিস্তব্ধ ঘাতক, কিন্তু সময় মতো ধরা পড়লে এটা নিয়ন্ত্রণ করা যায়। নিজের শরীরের কথা শুনুন, থাইরয়েডের সমস্যা অপেক্ষা নয়, সমাধান খুঁজুন। আর এই ভিডিওটা শেয়ার করুন যেন আপনার মতো কেউ আর কেউ অজান্তে কষ্ট না পেয়ে থাকে। কাজে সময়মতো ডায়াগনোস করুন, পরীক্ষা করলে, সময়মতো ধরা পড়লে অবশ্যই কিছু করা যাবে। ধন্যবাদ সবাইকে।